সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বিরাশি একশো তিরাশি এর কবিতা, ছড়া, গান এবং গল্প, প্রবন্ধ, নাটক এগুলোর বৈশিষ্ট্য লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এগুলোর বৈশিষ্ট্য লিখি। প্রথমে কবিতার বৈশিষ্ট্য লিখব। এক, কবিতা ছন্দ হয়। দুই, কবিতা পদ্যে রচিত হয়। তিন, কবিতায় সাধারণ পরপর দুই লাইন শেষে অন্তমিল থাকে। চার, হাতে তালি দিয়ে সুর করে কবিতা পড়া যায়। তারপরে দেওয়া আছে ছড়ার বৈশিষ্ট্য হলো, এক, ছড়ায় অবশ্যই লাইনের শেষে মিল শব্দ থাকবে। দুই, এতে প্রয়োজন অনুসারে শব্দরূপের পরিবর্তন হয়। তিন, ছড়া সাধারণত সহজ সরল পদ্য ভাষায় লিখিত হয়। চার, ছড়ার লাইন আকারে ছোট হয়ে থাকে। এরপরে হলো গানের বৈশিষ্ট্য। এক, গান কোনো একটি ভাব বা বিষয় নিয়ে রচিত হয়। দুই, গান তাল দিয়ে পড়া যায়। তিন, গানের একটি লাইনের সঙ্গে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে। চার, গানের তিনটি সাধারণ সুর ভিন্ন ভিন্ন হয়, সেগুলো হলো স্থায়ী, অন্তরা, সঞ্চারী। তিরাশি পৃষ্ঠারে গল্পের বৈশিষ্ট্য লিখব। এক, গল্প গদ্য ভাষায় লেখা, গল্পের পরিধি ছোট হয়। দুই, গল্পের মধ্যে কাহিনী পাওয়া যায়। তিন, গল্পের মধ্যে চরিত্র ও সংলাপ থাকে। চার, গল্প অভিনয় করা যায়। এরপরে প্রবন্ধ। প্রবন্ধের বৈশিষ্ট্য হলো, এক, প্রবন্ধ হলো এক ধরনের সুবিন্যস্ত গদ্য রচনা। দুই, প্রবন্ধ একাধিক অনুচ্ছেদে ভাগ করা যায়। তিন, প্রবন্ধে বিভিন্ন বিষয় নিয়ে রচনা করা হয়। চার, ধরন অনুযায়ী প্রবন্ধ নানা রকম হতে পারে, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ ইত্যাদি। এরপরে আছে নাটক। নাটকের বৈশিষ্ট্য লিখব। এক, নাটক হবে সংলাপধর্মী। দুই, নির্দিষ্ট ঘটনা বা কাহিনী কেন্দ্র করে নাটক রচিত হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বিরাশি একশো তিরাশি এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।